ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমি আছি আমার কোয়েল পাখির ঘরে। আর রাতে আমি এখান থেকে কোয়েল পাখি এই কোয়েল পাখির ডিম সংগ্রহ করছি, যেগুলো এখন দেখতেছেন এগুলো হইতাছে আমার যে নতুন কোয়েল পাখি আছে সেইগুলা, যেগুলো আমি আমার ইনকিউবেটরের মাধ্যমে যে বাচ্চা পড়েছিলাম কিছুদিন আগে দেখছেন। কিছু পাখি আছে যেগুলো ফুল প্রোডাকশন, যেগুলো ফার্স্ট টাইম আমি তুলা উঠাইছিলাম, যেখানে চব্বিশটার মতন আমার এখানে ফিমেল আছে, চব্বিশটা থেকে তেইশটা এরকম ডিম দেয়। তো গতকাল আমি এখান থেকে যখন রাতে ডিম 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 তুলছি তখন দেখছি যে এখানে টোটাল আঠাইশটা ডিম দেওয়া রাখছিল। তো তো এখন বলা যায় যে যে নতুন পাখিগুলো আছে সেই নতুন পাখি যেটা ছয়টা এরকম ডিম দিচ্ছে, ঠিক আছে, পাঁচটা ছয়টা এরকম ডিম দিচ্ছে এখানে, আমি যতটা বুঝতে পারছি। কারণ প্রতিদিন আমি এখান থেকে ডিম সংগ্রহ করতাম আগে তেইশটা চব্বিশটা বাইশটা এরকম, ঠিক আছে। তো গতকাল আমি এখান থেকে আঠাশটা ডিম সংগ্রহ করছি রাতের বেলা। তো তার মানে বোঝা যাইতেছে যে ছয়টার মতন এই পাখি, পাঁচটা ছয়টার মতন পাখি এখানে কিন্তু ডিম দেওয়া দিছে, যেগুলো আমার নতুন পাখি আছে। আমি আমি শিওর আছিলাম যে এগুলো একটু ডিম দিতে দেরি করবে, কারণ এদের যে সাইজ, ঠিক আছে, ওজন একদমই কম ছিল। তো এই এই কারণে আমি ভাবছিলাম যে একটু দেরি করে দেবে, তবে না, দেরি না। তো এখন এই ডিম দেওয়া শুরু করছে। ওই দেখুন কত ছোট একটা ফিমেল, ঠিক আছে, ওটা কিন্তু ফিমেল, ঠিক আছে, ওইটাই কিন্তু ডিম দিতেছে। এই যে দেখুন, এই যে একটা, এটা কিন্তু সম্ভবত নতুন, এটাও নতুন, একদমই ছোট। তো যে যে আগেকার যে পাখি আছে ওইগুলোর তুলনায় একদমই সাইজে ছোট। এই যে দেখুন একদমই ছোট পাখি, এটাই কিন্তু এরকম, এটাই কিন্তু কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দেবো আমার যতটা মনে হইতাছে। কারণ আমি যখন এগুলার বড় করছি তখন এগুলারে ঠিকমতো আমি খাবার দিতে পারি নাই, যেগুলো পুষ্টিকর খাবার ওইগুলো আমি দিতে পারি নাই, এই কারণে এদের ওজন একটু কম হয়েছে। তো ইনশাল্লাহ আমার যে নতুন পাখি আনছি, এই যে এগুলা দেখুন, এই যে এগুলার বয়স কিন্তু এখন কিন্তু তিন দিন প্লাস, ঠিক আছে। এগুলো আমি আনছি তিন দিন আগে, তো ওনার কাছ থেকে ওনার কাছে আরো একদিন আগে এগুলো বাচ্চা উঠছিল, তো আমি এগুলো একদিন পরে ওনার কাছ থেকে কিনে আনছি। এগুলারে আমি চিন্তা করতেছি ইনশাল্লাহ যে সব সময় পুষ্টিকর খাবার দেবো, কারণ সবসময় পুষ্টিকর খাবার দিলে পাখিদের গ্রোথ, সাইজ সবকিছু ভালো হয়, ডিমও তাড়াতাড়ি দেয়। যখন এদের যে ওজনটা আছে, যে একটা ওজনে আসা দরকার, যে একশো চল্লিশ একশো পঞ্চাশ গ্রাম এরকম যে ওজনে আসা দরকার, তখন কিন্তু যখন এগুলো আসে তখনই কিন্তু ডিম দেয়। তো এখানে একটা হয়েছে যে সাদা বাচ্চা হয়েছে, সাদা বাচ্চা একটা মাত্র হয়েছে এখানে, যে আমার দিছে ওনার কাছ থেকে আমি আনছি, একটা মাত্র সাদা বাচ্চা। আর বাকি সবগুলাই ওই যে জাপানি যে কোয়েল পাখির যে জাতের যে কালারটা আছে ওইগুলা কালার হয়েছে। আর এগুলার কিন্তু আমি এখন পর্যন্ত কিন্তু লেয়ার স্টার্টার যে খাবারটা আছে ওইটা দিতেছি। আর এখানে আমি দুইটা পানির পাত্র দিচ্ছি, কারণ পাখি আছে এখানে টোটাল একশো তিরিশটা না একশো উনত্রিশটা, কারণ একটা বাচ্চা মারা গেছে এখান থেকে। তো এখন এগুলার ওষুধ খাওয়াইতেছি কি তাই দেখুন, এটা হইতেছে রেনামক্স, কারণ আমি একদিন দুই দিন আমি খাওয়াইছি হইতেছে লাইসোভিট, লাইসোভিট খাওয়ানোর পরে খাওয়াইতেছি হইতেছে রেনামক্স, ঠিক আছে। রেনামক্সটা খাওয়াইলে ওদের যে নাভি শুকায়, তারপরে মানে এটা একটা অ্যান্টিবায়োটিক যে সব রকমের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ওই পাখিদের। তো এটা হইতেছে রেনামক্স। তো ছোটো পাইলে আপনারা কিনে নেবেন রেনামক্স, বা এই যে এই যে এটা একটা যে মানে ওষুধের যে একটা যে কি বলে যে গ্রুপ, এই গ্রুপের আপনি চাইলে যে কোনো ওষুধ আপনার খাওয়াইতে পারেন। এটা হইতেছে আপনার নাভি শুকানোর কাজ করে।
আর এইখানে আছে একটা টেম্পারেচার শো করার জন্য যে এটার ভিতরে কত পার্সেন্ট হিউমিডিটি প্লাস টেম্পারেচার আছে। দেখুন এটার মধ্যে কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট হিউমিডিটি এবং চৌত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা আছে, যেটা ঠিক আছে। আগামী যত দিন বাড়বো তত কিন্তু এটার ভিতরে কিন্তু তাপমাত্রা কিন্তু কমাই দিতে হবে আমাদের। মানে যখন ছোট থাকে তখন কিন্তু তাপমাত্রা বেশি দেওয়া লাগে, আর যখন এগুলো বড় হয় তখন কিন্তু তাপমাত্রা কিন্তু কমাই দিতে হয়। আর তাপমাত্রা কিভাবে কমাবো সেটা আমি বলি। মানে এই যে যে লাইটটা আছে, আমাদের বোল্ডারটা আছে, বোল্ডারের যে লাইট বাল্বটা আছে, বাল্বটা শুধু একটু উঁচা করে দেবো, তাইলে কিন্তু ওদের কিন্তু গায়ে কিন্তু তাপটা কম লাগবে, ঠিক আছে? এইভাবে কিন্তু তাপ কমানো যায়, ওকে। আর যখন এগুলো বেশি বড় হয়ে যাবে তখন কিন্তু লাইট আমি এখানে দুইটা দিছি, দুইটার জায়গায় আমি একটা দিব, ঠিক আছে? মানে এটা পনেরো দিন পর্যন্ত, তারপরে যে কিছুদিন আমি আরও হিটে রাখবো একটু বড় বড় জায়গায়। কিন্তু যখন এগুলার বেশি বড় হয়ে যাবে তখন কিন্তু এগুলার আর লাইট দেওয়ার দরকার নেই, শুধু এলইডি লাইটের নিচে রাখলেই কিন্তু হয়ে যায়, ঠিক আছে? আর রাতের বেলা লাইট এই কারণে দেই যাতে এরা খাবার খাইতে পারে, যত তার যত বেশি খাবার খাবো তত তাড়াতাড়ি কিন্তু এরা কিন্তু বড় হবে। আর এগুলো কিন্তু আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তো কিছুদিন আগে আমি আমার বাড়ির জন্য আমি কিছু কয়েকটা স্ট্রবেরি চারা আনছিলাম। এখানে আছে দুইটা, ঠিক আছে? এই এই টবে একটা, এই টবে একটা। তো এটার মধ্যে দেখুন মাশাআল্লাহ, এই যে এই যে দেখুন এটা কিন্তু ফুল, ঠিক আছে? স্ট্রবেরির ফুল ভিতরে দেখা যাইতেছে। আমি জানি না এটা থেকে ফল হবে কিনা, তবে প্রথমবার আমি স্ট্রবেরি গাছ আমি বাজার থেকে কিনে আনছি। এগুলো চল্লিশ টাকা পিস আমি বাজার থেকে কিনে আনছি। আর দেখুন এগুলা কিন্তু ভালোই মাশাআল্লাহ গ্রোথ করতেছে ভালো। দেখছেন এখান থেকে কিন্তু একটা কিন্তু ফুল কিন্তু বের হয়েছে একটা, আর এখান থেকে আরেকটা বের হইতাছে, এই যে দেখুন এটাও কিন্তু একটা কিন্তু ফুল হইতাছে। আর এটার মধ্যে এখন পর্যন্ত কোনো ফুল টুল কিছু দেখা যায় নাই, তবে ইনশাআল্লাহ এটা থেকেও বের হবে। তো গাছের কন্ডিশন অনেক অনেক ভালো, এটা আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল না। আমি এর আগে বলছি আপনাদেরকে, যারা নতুন খামার করতেছেন তারা অবশ্যই বড় পাখি কিনবেন, ছোট পাখি কিনবেন না, কারণ ছোট পাখি পালন করা অনেক কষ্ট। আর মানে ফিফটি পার্সেন্ট মেল ফিমেল হয়, ঠিক আছে? মেল ফিফটি ফিমেল ফিফটি এরকম হয়। তো এটাই হইতেছে মেন সমস্যা। আর একদিনের বাচ্চা আইনা পালা অনেক কষ্টকর হয়ে যায় অনেকের জন্য। এই কারণে আমি বড় পাখি কিনতে সাজেস্ট করি, কারণ বড় পাখি একটু দাম বেশি হয়, তবে আনার কিছুদিন পরে ডিম দেয়। তবে আমি ছোট পাখি আনছি এই কারণে, কারণ আমি পালতে পারি, কারণ এর আগে আমার দুইবার এক্সপিরিয়েন্স আছে কিভাবে কোয়েল পাখি পালন করতে হয়। তো এই এক্সপিরিয়েন্সটা আমার আছে, এই কারণে আমি একদিনের কোয়েল পাখি আমি আইনা এখন কিন্তু পালন শুরু করছি। এ পর্যন্ত মাত্র একটা পাখি মারা গেছে। আর মারা যাওয়ার কারণটা আমি বলি, আর তা হইতাছে কিছু কিছু পাখি আছে যেগুলো একটু দুর্বল থাকে, ওইগুলো কিন্তু মরার কথা না, তো মরে এই কারণে যখন রাতের বেলা অনেক শীত থাকে তখন সব যে ছোট ছোট বাচ্চাগুলো আছে সব এক জায়গায় আইসা জড়ো হয়ে ওইটা নিচে পড়ে, ওটা সম্ভবত অক্সিজেন নিতে পারে না বা যে কোনো একটা কারণে ওই পাখিটা কিন্তু মারা যায়। আর যেগুলো বেশি শক্তিশালী থাকে ওইগুলাই সব। আর আমাদের পুকুর কিন্তু এখন কিন্তু মোটামুটি রেডি, ঠিক আছে? এটা শুধু এখানে নেট লাগাবো তাইলে কিন্তু হয়ে যাবে। আর এইখানে কিন্তু দেখুন পুকুরে কিন্তু পানি কিন্তু অনেকটা চলে আসছে, অর্ধেক ফুল হয়ে গেছে, বাকি অর্ধেকটা পুরোপুরি না হইলে এটার মধ্যে ইনশাল্লাহ ছোট ছোট মাছ যে আছে ওইগুলো ছাইড়া দেবো। আর আপনার কি বলে যে এটার মধ্যে হাঁসের বাচ্চাগুলো এনে ছাইড়া দেবো। আর এদিকে আছে আমাদের চীনা হাঁস, যে এখানে মাত্র পাঁচটা হাঁস, এতদিন ছিল আটটা, তো এখন আছে মাত্র পাঁচটা, কারণ তিনটা বিক্রি করে দিছি। আর আপাতত এইগুলো হইতেছে আমাদের হাঁস। তো নেক্সট টাইম আমি রাজহাঁসি কিনা আনবো চিন্তা ভাবনা করছি, কারণ এগুলাই তো ডিম দিব কিছুদিন পরে, আমার অনেকগুলো চীনা হাঁস হবে যদি এরা যদি ডিম দেয়, ঠিক আছে। আর রাজ হাঁস আমি কিনে আনবো। আর যে জায়গায় অনেক জায়গায় খোঁজখবর নিচ্ছি, রাজহাঁসগুলো এখন কিন্তু বড় বড় বাচ্চা হইতেছে, বড় বড় হয়ে গেছে। তো এগুলা মোটামুটি পাঁচ ছয়শো টাকার মধ্যে হইলে আমি কিনে আনবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিও।